দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে চার ভাই বোন আছে, তারা আপনাদেরকে তাদের দুঃখের কথা বলবে। ভাই আপনার দুঃখের কথা বলেন।
দুঃখ মেলায় রে ভাই, দুনিয়ায় কিছু করে পারত না, চলে পারত না, শরীর
অনেক কষ্ট না?
বেড়ামো ঘুরমো, অনেক কষ্টে কারাগার মধ্যে থাকা জীবন বাপ।
অনেক কষ্ট। আচ্ছা ভাই কষ্ট কেমন?
আমার মনের অনেক কষ্ট আকাঙ্ক্ষা। মানুষ বাইক, একটা গাড়ি আছে, বাইরে বাজারে যায়, অনেকে বউ ছাড়লে বাইক নিয়ে ঘুরে ঘুরতে পারি না, অনেক কষ্ট হয়।
আপনার বউ কই?
আমার বউ নাই, ওরাই তো কষ্ট, চলতে ফিরতে পারি না, না এই খুবই কষ্ট।
মানে আপনি বিয়েই করেন নাই? আহারে ভাই আপনি বিয়ে করছেন? আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল হাকিম। উনি কি বড় না সবার?
হ্যাঁ বড়, কিন্তু সমস্যা আর কথা বলতে পারে না।
আচ্ছা কানে শোনে না। আচ্ছা কানে শোনে না। এই যে আপনার নাম কি?
সালমা।
এই যে আপনার যে বয়স কত?
বত্রিশ।
বত্রিশ। আপনাদের চার বার বোনের হচ্ছে কারোই বিয়ে হয়নি না?
না, বিয়ে হয়নি,
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী তো করবেনও না, করবেন?
করার ইচ্ছা আছে কিন্তু পারলে,
মানে আপনি তো বিয়ে করতে পারেন, আপনি তো মোটামুটি সুস্থ আছেন।
করার ইচ্ছা আছে কিন্তু সেরকম যদি আল্লাহর বান্দা থাকে, সেবা যত্ন করে, রান্না বান্না করে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ যার রিজিক যার সঙ্গে মিলিয়ে রাখছে, এটাই হচ্ছে বিষয়। তো আপনারা তো আর্থিকভাবে অনেক ঝামেলা আছেন না?
হ্যাঁ, আর্থিকভাবে খুব কষ্টে আছে।
তো যদি কেউ হেল্প করতে চায় কিভাবে করবে? নাম্বারটা বলে দেন আপনার, বলেন।
এটা আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার zero one seven three six four nine four six double eight.
এই নাম্বারে বিকাশ নগদ আছে?
হ্যাঁ, বিকাশ, পার্সোনাল, নগদ।
আপনারা কি কল করলে এই নাম্বারে পাইবো?
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে একটা ইমো আছে, ইমো পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন, ওনাদের একটু মানে হেল্প হবে তাইলে।